Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সকালের নাস্তা খাওয়ার পরে আমরা চলে এসেছি ছাদে, সঙ্গে নিয়ে এসেছি আমার ছেলে আর মেয়েকে। আজকে আমরা ছাদের গাছের শিম তুলতেছি। আমার ছেলের আর মেয়ের তো শিম অনেক পছন্দ, তো ওদেরকেই বললাম যে বাবা চলো ছাদে, গাছের শিমগুলো অনেক পুরোট হয়ে গিয়েছে, তুলে নিবা। তো আমার ছেলে আর মেয়ে খুব মজা করে সিমগুলো তুলে নিচ্ছে। বেশ পুরোট হয়েছে কিন্তু একদম সবগুলোর বিচি হয়েছে। যেহেতু ওদের এটা পছন্দের সবজি, তো আমি ইচ্ছাকৃতভাবে এতদিন ধরে তুলিনি, কারণ পুরোট হলে সেটার বিচিটাও ওরা অনেক পছন্দ করে। শুধু সিম না, আরও কিছু তুলবো, আপনারা অবশ্যই আমার সাথে থাকলে বুঝতে পারবেন। আর একটা ঝাঙ্গি তোলা হয়েছে, আরেক সাইডে আমি এসেছি, ওরা ওই সাইডে তুলতেছে। তো এই সাইডেও কিছু হয়েছে। আসলে কি হয়েছে, আমাদের সিম গাছগুলো না একটু দেরিতে লাগানো হয়েছে, যার কারণে খুব একটা যে বড় হবে সেরকম হয়নি। তো যতখানি হয়েছে ওটার মধ্যে যতটুকু ধরেছে ওগুলো নিয়ে তুলে নেওয়া হচ্ছে। তো আমার বর আমাকে বলল যে ওরা দুজন ওখানে তুলতেছে, তুমি এখানে একটু তুলো, কারণ আমারও খুব ভালো লাগে নিজের হাতে লাগানো গাছের ফল সবজি তুলে রান্না করা, খাওয়া, এটা একটা আলাদা ফিলিংস। এদিকে তুরাবি ওখান থেকে দৌড় দিয়ে চলে এসে বলতেছে সব তুলিও না, আমি তুলবো। আসলে ও না মজা পাচ্ছে। এতদিন ধরে সবজি যা তোলার আমি তুলতাম, কিন্তু যেহেতু ওর সিম পছন্দ, আর আমি জানি ওরা দুজনেই যদি আসে সিম গাছ থেকে তোলে তাহলে ওদের ভালো লাগবে, এই জন্যই দুজনকে তুলে নিয়ে এসেছি ছাদের মধ্যে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি কারেন্ট নেই। পরে যেটা জানতে পারলাম যে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, পুরো ডিস্ট্রিক্টেই থাকবে না। তো আপনারা খেয়াল করেছেন এখন আমি কি কেটে নিচ্ছি, এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, বেশ কিছুদিন হয়ে গেল, খুব বেশি একটা বড় হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ যেটা হয়েছে সেটাই অনেক। কারণ আমি কখনো ভাবতেই পারিনি যে আমার নিজের হাতে লাগানো গাছে এরকম সবজি আমি পারবো। তো মাঝে মাঝে না একটা ভয় কাজ করে যে সব স্বপ্নগুলো যখন পূরণ হচ্ছে তাহলে কি মৃত্যুটা কাছে চলে আসতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকখানি সবজি হয়েছে। সিমগুলো আপনারা একটু খেয়াল করেন, সব পুরোট। আমার মেয়ে তো বলেছিল যে মা অল্প হবে, কিন্তু যখন গাছ থেকে আমরা তুললাম তো বেশ খানিকটা হয়েছে। তো ছাদের মধ্যেই আমরা বসেছি, সিমগুলো বেছে নিচ্ছি। আমার ছেলে পুরো সিম যেগুলো সেগুলো থেকে বিচিগুলো বের করে নিচ্ছে। তো ও সহ আমরা তিনজনে এখানে রোদের মধ্যে বসে সিমগুলো বেছে নিচ্ছি। যদিও অনেক রোদ, একদম ডিরেক্টলি রোদের মধ্যে বসিনি। তো ছাতার নিচে বসে আমরা সিমগুলো বেছে নিচ্ছি। তো ভাবতেছি এখানেই সবজিগুলো কেটে নিব, কারণ চাকু, চপিং বোর্ড সব এখানে নিয়ে আসা হয়েছে। আর এদিকে কবুতরগুলো আমার মেয়ের গায়ের মধ্যে উঠতেছে, তো ও একটু মজা পাচ্ছে। নিচে তো অনেক ঠান্ডা, কিন্তু উপরে আবার রোদের মধ্যে না বেশিক্ষণ বসে থাকা যায় না, রোদটাও খুব কড়া, গায়ে খুব লাগতেছে। তো যাই হোক, আমাদের সিমগুলোর বাছা হয়ে গিয়েছে। এখানে বেশিক্ষণ আসলে থাকা যাবে না, গায়ের মধ্যে খুব রোদ লাগতেছে। যদিও আমরা ছাতার নিচে বসে আছি, তারপরও যেহেতু কারেন্ট নাই, কারেন্ট থাকলে তো নিচে কোনো না কোনো কাজে সবাই ব্যস্ত থাকতো, কেউ মোবাইল কেউ টিভি। তো ভাবলাম যে উপরেই নিয়ে আসি। আমি জোর করে নিয়ে এসে এদেরকে এখানে বসিয়েছি। তো এখন আমি কদুটা কেটে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আমি কদু কাটতেছি, কিন্তু আমার মেয়ে আর ছেলে বসে আছে, তো ওরা বলতেছে মা পেয়ারা খাবো। তো আমি কিছুদিন আগে কিন্তু দেখিয়েছিলাম পেয়ারাগুলো বেঁধে দিয়েছিলাম এভাবে। তো আমি আমার মেয়েকে বললাম গিয়ে দেখো কোন পেয়ারাটা পাকার মতো হয়েছে। আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি, বিশেষ করে অফ সিজনে পেয়ারাটা খেতে বেশি মিষ্টি লাগে। তো যেহেতু এখন অফ সিজন, এই সময়টাই আসলে বেশি টেস্টি লাগে পেয়ারা।
তো পেয়ারা তুলে নিলাম। আমি বললাম যে বসো এখানেই কেটে দিই, তো বলতেছে না এখানেই থাকবো না। তো এদিকে আর পেয়ারা পারা যায় নাকি সেগুলো না দেখা হচ্ছে। মাশাআল্লাহ গাছের করলাগুলো না বেশ বড় হয়েছে। তো আমার মেয়ে বলতেছিল যে মা করলা তুলবা, কারণ ওর না করলা ভাজিও বেশি পছন্দ। তো আমি বললাম আজকে তোমার পছন্দের সিম ভাজি রান্না করে দিচ্ছি, নেক্সট কোনো দিন হয়তো করলা তুলে রান্না করে দেব। আর গত কয়েকদিন ধরে তো রান্নাবান্না সেভাবে করিনি, আজকে রান্না করব বাসায়, তো খুব বেশি একটা প্রেশার নেব না। তো এই গাছেরও কিছু পেয়ারা। আচ্ছা একটা জিনিস দেখাই, আপনারা খেয়াল করেন এই কালারের ফুলটা তো আপনারা অনেকবার দেখেছেন। তো সেম গাছে না দুই ধরনের ফুল ধরেছে। নিচে দেখলাম আমি লাল কালারের ফুল। তো একটা গাছ কিন্তু দুই ধরনের ফুল, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। তো আমি আমার বরকে কিন্তু সকালবেলা দেখালাম, সে খেয়ালই করিনি যে একটা গাছের মধ্যে দুই কালারের ফুল হয়েছে। ছাদে আসলে কিভাবে যে সময়গুলো এত দ্রুত চলে যায় ঠিক বুঝেই উঠতে পারি না। আর সত্যি কথা বলতে কি, ছাদে আসলে না আমার নিচে যেতে ইচ্ছেই করে না, কিন্তু আমার ছেলে অলরেডি নিচে নেমে গিয়েছে। এখন তুরাবিও বলতেছে যে মা আমি থাকবো না, ওর অনেক গরম লাগতেছে। আর অলরেডি আমিও একদম শীতের কাপড় খুলে ফেলেছি, কারণ রোদ একদম গায়ে নেওয়া যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, এখন আমরা নিচে নেমে যাব। ছাদে প্রকৃতির মাঝে সময় কাটাতে কী যে আমার ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতেই পারবো না। তো নিচে চলে এসেছি, রান্নাবান্না যেহেতু আজকে করতে লাগবে, তো আমি কদু একটু মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। প্রেশার কুকারে মাংসটা আগেই রান্না করা ছিল, জাস্ট একটু কদু দিয়ে ওটা ভালো করে কষে নিয়ে প্রেশারে একটা বা দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে রান্না করতেছি। গত এক ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি কতগুলো স্টিলের বাসন নিয়েছি রান্নাঘরের জন্য। তো সাসপেন্ড টাইপের একটা কড়াই নিয়েছিলাম, আজকে এই কড়াইয়ের মধ্যে আমি সিম ভাজিটা তুলে দিচ্ছি। তো রান্না করার পরে যেটা রিভিউ আমি আসলে বলবো, এটা এর আগে স্টিলের আরও কড়াই আমি ইউজ করেছি, ওগুলাতে আমি দেখেছি খুব তাড়াতাড়ি তরকারিটা নিচে লেগে যায়, বাট এটা রান্না করার পরে যেটা দেখলাম খুব ভালোভাবে এটা রান্না হয়েছে এবং দ্রুত কিন্তু আর নিচে কিন্তু লেগে যায়নি। আর এই কড়াইটা ছিল এসকেবির, তো আপনারা চাইলে নিতে পারেন। আমি তো চিন্তা করতেছি আরও দুই একটা নিয়ে নিব।
কারণ ধীরে ধীরে আমি রান্নাঘরের সব বাসন কাসন চেঞ্জ করব, হাইজেনিক বাসন ইউজ করার চেষ্টা করব। আর এদিকে কিছু ফ্রুটস কেটে নেওয়া হচ্ছে, যেহেতু বারোটা বেজে গিয়েছে। আর বাসায় আমি, আমার মেয়ে আর আমার বর, তুর্য তো বাবার সঙ্গে বাইরে গিয়েছে। তো মাটি কেশুর, মালটা, পেয়ারা এগুলো নিয়ে কেটে নিয়েছি। তো পেয়ারা আর তুর্য খেতে পারলো না, কারণ দাদা ভাইয়ের সঙ্গে ও বাইরে গিয়েছে, যখন আসবে তখন খাবে, ওর জন্য রেখে দেব। আর রান্না তো আমি অলরেডি তুলে দিয়েছি, ওগুলো হচ্ছে। আর এদিকে ফ্রুটস খেয়ে আমরা ঘরগুলো ঝেড়ে নেব। তো আমার মেয়েকে আমি বললাম যে তুমি ফার্নিচারগুলো মুছে দিও আর আমি ঘরগুলো ঝেড়ে নেব। আজকে খুব একটা রান্না করিনি আমি, যেহেতু বললাম না গত কয়েকদিন ধরে রেস্টের মধ্যে ছিলাম, হঠাৎ করে একদিন বেশি প্রেশার নেব না, এজন্য কদুটা রান্না করেছি মাংস দিয়ে, আর একটু মাংস তো রান্না করাই আছে, আর সিম ভাজি করে নিয়েছি। আর এদিকে কিছু সিঙ্গারা ভেজে নেওয়া হয়েছে, আপনাদেরকে এক ব্লকে দেখিয়েছিলাম আমি কিছু সিঙ্গারা বানিয়ে ফ্রোজিং করে রেখেছিলাম, ওগুলো বের করে নিয়ে ভেজে নেওয়া হয়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।